তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের mat কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেটটা জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন বা mat কেসের আপডেটের দিকে যারা মূলত ফোকাস রেখেছেন, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট রুলস অনুযায়ী, কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট আমাদের যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেই হিয়ারিংয়ের ডেট অনুযায়ী একে একে আমাদের কিন্তু আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিংগুলো সম্পূর্ণ হচ্ছে। একে একে বেশ কিছু বিষয়ের উপর ফোকাস করা হচ্ছে। চাকরি প্রার্থীরা যে বিষয়গুলোকে ফোকাসে রাখতে চাইছেন, মূলত আমাদের সম্মানীয় বিচারপতিরাও কিন্তু সেই বিষয়গুলোকে ফোকাসে আনছেন এবং সেই কারণে কিন্তু ফ্রেন্ডস একটা মোটামুটি ভালো পজিশন কিন্তু অলরেডি তৈরি হয়েছে এই কেসের। তো সেক্ষেত্রে খুব শীঘ্রই এই কেস থেকে একটা বড় ধরনের সুখবর চাকরি প্রার্থীরা আশা করতে পারছেন। তবে যেহেতু সামনে লোকসভা নির্বাচন রয়েছে, লোকসভা নির্বাচনের আগে আগে আমাদের এই কেসের একটা হিয়ারিংয়ের ডেট পড়েছে এবং তার সাথে সাথে অবশ্যই লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে আদৌ এই রিক্রুটমেন্টের কেসগুলো চলাকালীন অবস্থায় সেরকম কোনো সদর্থক বার্তা পাবে কিনা বা এই কেসের হিয়ারিংয়ে কোনো সমস্যা হবে কিনা, এই নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্ন কিন্তু সেই প্রথম দিন থেকেই রয়েছে, যেদিন থেকে আমাদের লোকসভা নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে সেদিন থেকে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু টেনশনের মধ্যেও রয়েছেন। তো আজকের ভিডিওটার মাধ্যমে আবারও আপনাদেরকে একটা প্রুফ দেখাতে চাইছি, যেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি কিন্তু আসছে না এবং বাধা বিপত্তি যদি রিক্রুটমেন্টের জয়নিংয়ের উপরেও আসে তা সত্ত্বেও কিন্তু এটা জেনে রাখুন যে কেস চলাকালীন অবস্থায় কিন্তু কোনো ধরনের কোনো বাধা আসবে না কেসের উপরে। কলকাতা হাইকোর্টে যেহেতু কেসগুলো চলছে, কেসের উপরে কোনো বাধা বিপত্তি আসবে না। mat কেস নির্দিষ্ট গতিতে কিন্তু এগিয়ে যাবে, mat কেসের উপরে কোনো বাধা বিপত্তি আসবে না লোকসভা নির্বাচনের কারণে। তো এটা কিভাবে আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি বা কীভাবে এটা পরিষ্কার হচ্ছে বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু তোলপাড় কাণ্ড শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগে 2014 যে টেট ক্যান্ডিডেট রয়েছেন তাদের নিয়ে একটা তোলপাড় কাণ্ড কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রায় 60,000-এর কাছাকাছি চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের কিন্তু একটা সম্ভাবনার পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই যে কেসটা চলছে এটাও কলকাতা হাইকোর্টের বিচারাধীন একটা কেস। গতদিনও আমরা দেখলাম এই কেসটা উঠেছিল, বিচারপতি যথেষ্ট বিচক্ষণতার সাথে এই বিষয়গুলোকে নজরে রাখছেন এবং তার সাথে সাথে অবশ্যই এই কেসটা কিন্তু যে পর্যায়ে চলছে সেম পর্যায়ে আমাদের কিন্তু আপার প্রাইমারি কেসগুলো চলছে। তো সেক্ষেত্রে এটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে অলরেডি কিন্তু রাজ্যে লোকসভা নির্বাচনের ডেট জারি হয়ে গেছে। লোকসভা নির্বাচনের জন্য যাবতীয় রুলস অ্যান্ড রেগুলেশনসও কিন্তু জারি করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেশ কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে। সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি কলকাতা হাইকোর্ট প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মতো এত বড় একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া নিয়ে তাদের নির্দিষ্ট গতিতে এই রিক্রুটমেন্টের চাকরি বাতিলের পজিশন পর্যন্ত পৌঁছে যেতে পারে, কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেট তো সেখানে কোনো কিছুই না। তাই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে যারা মূলত আপার প্রাইমারি চাকরি প্রার্থী রয়েছেন, হিয়ারিং সম্পর্কিত আপডেটগুলো জানতে চাইছেন বা mat কেসের হিয়ারিং নিয়ে চিন্তিত রয়েছেন, তাদেরকে এটাই বলতে চাইছি যেখানে রাজ্যে বর্তমানে ভোট চলাকালীন পরিস্থিতিতে বা ভোটের ডেট ঘোষণা হয়ে যাওয়ার পর কলকাতা হাইকোর্ট যদি প্রায় 60,000-এর কাছাকাছি চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের সিদ্ধান্তের খবর সামনে তুলে ধরতে পারে, সেখানে তো আপনাদের আপার প্রাইমারির এই চলতি কেসটা, mat কেসটার পরবর্তী হিয়ারিং ডেট এই আমাদের লোকসভা নির্বাচনের মধ্যে পড়াটা কোনো ব্যাপারই না। তো এক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিপত্তি আসার কোনো সম্ভাবনা থাকছেই না। তো বিষয়টা আরও একবার পরিষ্কার কিন্তু হচ্ছে গতদিনের এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কলকাতা হাইকোর্টের কেসের আপডেটটা থেকে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আপনারা অনেকেই টেনশনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, তো আপনাদেরকে বলি নির্দিষ্ট গতিতে কিন্তু কলকাতা হাইকোর্ট নিজের কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। সেখানে লোকসভা নির্বাচনে কিন্তু কোনো বাধা বিপত্তি আসছে না। যদি লোকসভা নির্বাচনে কোনো বাধা বিপত্তি আসতো তাহলে ভোটের আগে আগে কোনোভাবেই কিন্তু কলকাতা হাইকোর্ট তার চূড়ান্ত সিদ্ধান্তের খবর কিন্তু জানাতে পারতো না। কখনোই কিন্তু 2014-র সম্পূর্ণ টেট বাতিলের যে একটা হুমকি রয়েছে, যে হুঁশিয়ারি রয়েছে, সেটা কিন্তু কখনোই তিনি দিতে পারতেন না। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু কখনোই 60,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিলের যে হুঁশিয়ারি রয়েছে সেই হুঁশিয়ারিও কিন্তু সামনে উঠে আনার সমর্থ হতো না। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, যেহেতু এত বড় একটা কর্মকাণ্ড ঘটে চলেছে রাজ্যে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের আপার প্রাইমারির এই mat কেসের পরবর্তী হিয়ারিং ডেটটা ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে পাওয়াটা সেরকম কোনো বড় ব্যাপার নয় বা সেরকম কোনো কিন্তু আহামরি কোনো ব্যাপার নয়। তো চিন্তিত হওয়ার কোনো কারণেই নির্দিষ্ট গতিতে কিন্তু কলকাতা হাইকোর্টে তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে চলেছে। কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট গতিতে প্রত্যেকটা কেস কিন্তু এগোচ্ছে। তো চিন্তিত হবেন না, অবশ্যই কিন্তু ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতেও কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হতে পারে। তো সেদিকে নজরদারি আমরা রাখবো। বেশ কিছু পজিটিভ দিক তুলে ধরলাম, সেটা কিন্তু আপনাদের সামনে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা ডিটেলসে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনি বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।